হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দেবাশিস চক্রবর্তী আছি আজকে আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। তো কি গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি, চলুন শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে একটি সংশোধনী, যে আয়কর আইন 2023-এর 67 ধারার 13 নম্বর অনুচ্ছেদটি সংশোধিত হয়েছে। এবং সেই সংশোধনটা কি? এই সংশোধনটা এমন একটা সংশোধন, আপনি যদি কোনো কারণে ওভারলুক না করেন, আপনি মনোযোগ দিয়ে যদি বিষয়টা না বুঝেন, আপনি যদি না দেখেন, আপনার রিটার্নটি অডিটে পড়ে যেতে পারে। খুব সিম্পল একটা বিষয়, বাট আপনাকে নলেজে রেখে কাজটা করতে হবে। সেটা কি আজকে আমরা দেখবো সে বিষয়টা, যাতে আপনার ভুলটা না হয়, আপনার ফাইলটা যাতে অডিটে না পড়ে। কিভাবে আপনি সেটা করবেন সেটা আমরা এখন দেখাচ্ছি আপনাকে। তো হচ্ছে দেখেন, আয়কর আইনের 67 ধারা 13 নম্বর অনুচ্ছেদে কি ছিল? এখানে ছিল যে যেই ক্ষেত্রে কোনো ব্যক্তি করদাতা অন্য কোনো ব্যক্তির নিকট হইতে ক্রস চেক, ব্যাংক ট্রান্সফার ব্যতীত অন্য কোনোভাবে কোনো অগ্রিম, ঋণ, দান বা অন্য কোনো প্রকার ডিপোজিট হিসাবে সর্বমোট 5 লক্ষ টাকার অধিক পরিমাণের কোনো অর্থ সংগ্রহ করেন। বিষয়টা কি, যে কোনো ব্যক্তি করদাতা যদি অন্য কোনো ব্যক্তির নিকট হইতে চেকের মাধ্যমে অথবা ব্যাংক ট্রান্সফার ব্যতীত, চেক অথবা ব্যাংক ট্রান্সফার ব্যতীত অগ্রিম 5 লক্ষ টাকার অধিক সে রিসিভ করে, তাহলে সেই ক্ষেত্রে উক্তরূপে গৃহীত অর্থ যেই বছর, মানে যে বছর আপনি নিয়েছেন সেই বছর কোনো ডিপোজিট হিসাবে গৃহীত করা হয়েছিল, সেই আয় বর্ষে করদাতার অন্যান্য আয় হিসাবে, অন্যান্য উৎস হইতে আয় হিসাবে এটা তারা কি করবে, যোগ করে দিবে, মোট আয়ের সাথে যোগ করে দিবে। মানে আপনি যদি 5 লাখ টাকার অধিক যদি কোনো কিছু নিয়ে থাকেন, তাহলে সেটা আপনার অন্যান্য আয়ের সাথে এই টাকাটা আয় হিসাবে কাউন্ট করে রেগুলার রেটে আপনাকে ট্যাক্স অ্যাসেসমেন্ট করে দিতে পারে। এখন এর পিছনে কিছু আবার শিথিলতা দিয়েছিল, তবে শর্ত থাকে যে নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে এই উপধারার কোনো কিছুই প্রযোজ্য হবে না। কার কার ক্ষেত্রে প্রযোজ্য হবে না? স্বামী যদি স্ত্রীকে দেয়, পিতামাতা যদি সন্তানের নিকট হইতে এইরূপ অর্থ গ্রহণ করে, মানে পিতামাতা সন্তান বা সন্তান পিতামাতা নিকট থেকে যদি গ্রহণ করে, হইলে দাতার ব্যাংক হিসাব হইতে উত্তোলিত হইলে, মানে দাতার ব্যাংক হিসাব হইতে যদি এই টাকাটা যায় তাহলে কোনো সমস্যা নাই, চলবে। কিন্তু এবার এই আইনটা সংশোধন হয়েছে, মানে আপনি এখানে বলছেন সন্তান সন্ততি যদি, সন্তান যদি পিতামাতাকে দেয় বা পিতামাতা সন্তানকে দেয়, হাজব্যান্ড ওয়াইফকে দেয়, ওয়াইফ হাজব্যান্ডকে দেয়, তাহলে আপনার ব্যাংক হিসাব থেকে ট্রান্সফার হইলেই এটা নেওয়া যেত বা এটা কোনো সমস্যা ছিল না। কিন্তু এবার যে সংশোধনটা আসছে সেই সংশোধনটা কি? সেই সংশোধনটা হচ্ছে যে যেই ক্ষেত্রে কোনো ব্যক্তি করদাতা অন্য কোনো ব্যক্তির নিকট ক্রস চেক, মানে সেম কথাই cross check bank transfer ব্যতীত অন্য কোনোভাবে কোনো অগ্রিম ঋণ গ্রহণ করবে এবং ডিপোজিট সর্বোচ্চ 5 লক্ষ টাকার অধিক পরিমাণে কোনো অর্থ গ্রহণ করেন, সেই ক্ষেত্রে উক্ত রূপে সেই টাকাটা অগ্রিম, মানে যে টাকাটা সে নিয়েছিল, মানে 5 লাখ টাকা ব্যাংক ট্রান্সফার ব্যতীত যদি সে নেয়, সেটা যে টাকাটা নিয়েছিল সেই টাকাটা আপনাকে আয় হিসাবে যোগ করে দিবে। মনে করেন আপনি আপনার বাবার কাছ থেকে 10 লাখ টাকা নিয়েছিলেন, সেই 10 লাখ টাকাকে আপনাকে আয় হিসাবে যোগ করে, আপনি কিন্তু বাবার কাছ থেকে নিয়েছেন, কিন্তু এটাকে তার আয় হিসাবে যোগ করে 10 লাখ টাকার উপরে যে ট্যাক্সটা আসে সেই ট্যাক্স হিসাবে কিন্তু এটা কাউন্ট করে দিবে। এখানে কিছু আবার ব্যতিক্রম বলে দিয়েছে, সে ব্যতিক্রমটা কি? এখানে বলছে যে এই ক্ষেত্রে কোনো কিছুই প্রযোজ্য হবে না যদি স্বামী স্ত্রী পিতা-মাতা সন্তানের নিকট হইতে এরূপ অর্থ গ্রহণ করা হইলে উক্ত দাতা গ্রহীতা রিটার্নে প্রদর্শিত হইলে। বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা একটু দেখেন যে কি বলছে, রিটার্নে প্রদর্শিত হইলে, মানে আপনি আগে বলছে যে আপনার এটা ব্যাংক হিসাবে থেকে ট্রান্সফার হইলেই আপনার আর কোনো সমস্যা হতো না, ব্যাংক হিসাব থেকে ট্রান্সফার হইলেই আপনার এটার আর কোনো সমস্যা হতো না। এখন কি বলছে, এখন এই শব্দটা উঠে গেছে, দাতার ব্যাংক হিসাব থেকে হইতে উত্তোলিত হইলে, এই শব্দটা এখন উঠে গেছে। এইটার জায়গায় কি আসছে, দাতা গ্রহীতার নিকট, দাতা গ্রহীতার নিকট, দাতা ও গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হইলে। বিষয়টা ক্লিয়ার? বিষয়টা বুঝেন না, আমি বুঝাই দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনি বা আমরা যখন কোনো রিটার্ন করি তখন কি দেখা যায়, শেষের দিকে গিয়ে ব্যালেন্স আমাদের মিলাইতে হয়। ফার্স্ট রিটার্নের ক্ষেত্রে ব্যালেন্স মিলাইতে হয়, সেটা আমরা তখন সোর্স খুঁজি, বা ফার্স্ট রিটার্নের ক্ষেত্রে আমরা সোর্স দিই, তার ইনকাম সোর্সটা কি, তখন আমরা দেখাই যে হাজব্যান্ডের নিকট থেকে প্রাপ্ত বা ফাদারের কাছ থেকে প্রাপ্ত। এটা আমরা দেখি, কিন্তু রিটার্নটা সাবমিট করে দেই, এবং এটা পর্যন্ত কিন্তু এই আইন পদ্ধতি 23 পর্যন্ত কিন্তু এটা ঠিক ছিল। এখন প্রবলেমটা কোথায়? এখন প্রবলেমটা হচ্ছে, গতবার বলছিল যে ব্যাংক হিসাব হইতে উত্তোলিত হইলেই হবে, এখন বলছে না, এটা ব্যাংক হিসাব হইতে উত্তোলিত হইলে হবে না, দাতার এবং গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হইতে হবে। মানে আপনি যে বাবার কাছ থেকে, আপনার বাবার কাছ থেকে যে 10 লাখ টাকা আনলেন, মানে আপনি দেখাইলেন যে আপনার এখানে যে সোর্সটা, আপনার যে এই টোটাল প্রোফাইলের যে সোর্সটা, ইনকাম সোর্স, বা আপনার যে মোট পরিসম্পদের যে সোর্সটা, যে টাকাটা, সে টাকাটা আপনি আপনার বাবার কাছ থেকে পেলেন, বা আমাদের ম্যাক্সিমাম দেখা যায় যে যাদের হাজব্যান্ড বিদেশ থাকে তারা কি করে যে ওয়াইফের নামে টাকা রাখে এবং সেই ওয়াইফরা সেই টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনে, এবং আমরা যখন এই সঞ্চয়পত্রের রিটার্নটা করতে যাই তখন আমরা কি করি যে দেখাই দিই যে এটা হাজব্যান্ডের কাছ থেকে সে প্রাপ্ত বা হাজব্যান্ড তাকে দান করেছে বা এমন কিছু আমরা দেখিয়ে দিই। এখন বিষয়টা বলছে যে ওইটা দেখাইলে হবে না, আগে ব্যাংক ট্রান্সফার হইলেই হইতো, এখন বলছে সেটা হবে না। এবার কি হবে, এটাকে দাতা এবং গ্রহীতা রিটার্নে প্রদর্শিত করতে হবে, মানে আপনার হাজব্যান্ডের রিটার্ন করতে হবে আগে, হাজব্যান্ডের রিটার্ন থেকে এই যে যে টাকাটা ওয়াইফকে দিলেন এই টাকাটা তখন ওই হাজব্যান্ডের রিটার্ন থেকে মাইনাস করে ওয়াইফের রিটার্ন দেখাইতে হবে। যদি আপনি এই কাজটা না করেন তখন আপনার কি ঘটনা ঘটবে? যদি আপনি এই কাজটা না করেন, ধরে নিলাম আপনি 20 লাখ টাকা সঞ্চয়পত্র আপনার আছে, আপনার হাজব্যান্ড আপনাকে 20 লাখ টাকা সঞ্চয়পত্র দিয়েছে, 20 লাখ টাকা সঞ্চয়পত্র আপনার হাজব্যান্ডের টাকায় আপনি ক্রয় করেছেন, আপনার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আপনি এবার রিটার্ন দিচ্ছেন, আপনাকে আমরা তখন কি হয়, এই সোর্সটা কি, সোর্সটা হাজব্যান্ডের ব্যাংক থেকে ট্রান্সফার হয়েছে হোক, that doesn't matter. এখন বলছে যে হাজব্যান্ডের রিটার্নও লাগবে, আগে এখন হাজব্যান্ডের রিটার্ন ওপেন করতে হবে, দেন আপনার ওয়াইফের রিটার্ন করতে হবে। তাহলে আমরা দেখাইতে পারবো যে হাজব্যান্ডের রিটার্ন থেকে ওয়াইফের রিটার্নে টাকা চলে আসছে। যদি আপনি এটা না করেন, আপনি যদি মনে করেন দ্রুততার সাথে আপনার কাজটা জমা দিতে হবে, আপনি এটা করে আপনার রিটার্নটা দিয়ে দিলেন, সোর্স হাজব্যান্ডের কাছ থেকে পাইছি, সেক্ষেত্রে এই চাইলে পরে আয়কর কর্তৃপক্ষ যদি চায় যে এই 20 লাখ টাকাকে আপনার অন্যান্য উৎসের আয়ের সাথে যোগ করে দিবে, ইনকাম ফ্রম আদার সোর্স হিসাবে আপনার কিন্তু আয় নাই, এই টাকাটা কিন্তু আপনার আয় না, আপনি কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে পেয়েছেন। এই টাকাটাকে করবে কি আপনার রেগুলার রেটে আপনার সাথে যোগ করে দিবে। রেগুলার স্ল্যাব হইলে পরে আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার স্ল্যাব অনুযায়ী যে টাকাটা আসে সে টাকাটা আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার 3.5 লাখ টাকা পর্যন্ত মওকুফ আছে, এরপরে যতগুলো থাকবে সে টাকার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। মোট কথা আপনার এই 20 লাখের উপরে কিন্তু একটা বড় একটা পর্দায় কিন্তু আপনার ঘাড়ে চলে আসবে যদি আপনি এই বিষয়টা ওয়াকিবহাল হয়ে যদি আপনি কাজটা না করেন। সো এই বিষয়টা খুব একটা ভাইটাল একটা ইনফরমেশন এবং খুব ভাইটাল একটা পয়েন্ট, খুব ভাইটাল একটা ধারা। সো আপনারা যখন আপনাদের রিটার্নটা করবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে আয়কর আইনের 2023-এর 67 ধারার 13 নম্বর যে অনুচ্ছেদটা আছে সেই অনুচ্ছেদ অনুযায়ী আপনি রিটার্নটা করছেন কিনা, এবং সেই অনুযায়ী আপনাকে যে সোর্সটা আছে, মানে আপনার সম্পদের যে সোর্সটা আছে সেই সোর্সটার জন্য আপনি যেখান থেকে টাকাটা আনছেন হাজব্যান্ডের কাছ থেকে হোক আর আপনার ফাদারের কাছ থেকে হোক, অবশ্যই তার রিটার্ন থাকা লাগবে। আদারওয়াইজ আপনি অনেক বড় অর্থদণ্ডের সম্মুখীন হবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। এমন আরো ইনফরমেশনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।